আমাদের মধ্যে একটা বিতর্ক আছে কি, যে ফরজ নামাজের পরে নামাজের পরে হাত তুলে সম্মিলিতভাবে দোয়া নাই। আমি শুধু নিজের কথা বলবো না, যাদেরকে অনুসরণ করে আমরা এই পর্যন্ত আসলাম তারা কি কি বলছে খালি আমরা এই কথাটা বলবো, আমার নিজের কথা বলবো না। আপনারা কি এটা ধৈর্য সহকারে শুনতে রাজি আছেন? দেখবেন ইনশাল্লাহ। তাহলে একটু আমার কিতাবপত্রের দিকে একটু খেয়াল করতে হবে, আমি এটা পড়াবো, আর যারা ক্যামেরায় আছেন এটাকে স্ক্যান করতে হবে, পারবেন না ইনশাল্লাহ? জি। এটা আমার কাছে একটি বই আছে, চরিত্র গঠনে নামাজের অবদান। এটা লেখক হলো মাওলানা দেলোয়ার হোসেন সাইদি। ওনার উনি বাহিরে থাকার সময় গ্লোবাল পাবলিশ নেটওয়ার্ক, এখানে উনি এই বইটি লিখেছিলেন দুই হাজার চার সালে, এটার প্রথম প্রকাশ পায়। কয় সালে? এই বইতে দেখেন কি লেখছে, আমি শুধু এইটা অনুবাদ করব। এটা কার বই দেখতে পাচ্ছেন? ওনাকে ভালোবাসেন এর অনেক মানুষ থাকতে পারে না, ওনার রাজনীতি নিয়ে অনেকের ইখতিলাফ থাকতে পারে, রাজনীতির পাঠ ছাড়া, রাজনীতির বিষয়টা কি ছাড়া, এটা আমাদের গভর্নমেন্টের ব্যাপার, কোর্টের ব্যাপার, উকিলের ব্যাপার, মামলার ব্যাপার, ঠিক না ঠিক? আলেম হিসেবে যে খেদমত করেছে এটাকে, এটার সাথে অনেকে একমত থাকতে পারে, আর এই জন্যই তো, এই সম্মানের জন্যই তো ওনাকে অন্যান্য আসামির মতো মৃত্যুদণ্ড দেওয়া হয় নাই, ঠিক না ঠিক? আজীবন কারাবাস, আলেম হিসেবে সম্মানটা। তো উনি যে এগুলো লেখছে, এগুলোতেই, এগুলো শিখেই তো আমাদের দেশের মুফাসসিররা বক্তা হয়েছে, নাকি বলেন? উনি কি বলছেন আমি তাই বলি আপনাকে। হুজুর দেখবেন, নামাজের সালাম ফেরানোর পরে মুক্তাদির দিকে ফিরে অথবা কেবলার দিকে ফিরে যায় তার কোনো প্রমাণ, আবার বলছি, নামাজের সালাম ফেরানোর পরে মুক্তাদির দিকে ফিরে অথবা কেবলার দিকে ফিরে সম্মিলিতভাবে দু হাত উঠিয়ে দোয়া বা মোনাজাত করার যে প্রথা বর্তমানে দেখা যায় তার কোনো প্রমাণ হাদিস গ্রন্থসমূহে পাওয়া যায় না। স্পষ্ট আঁকা লেখা আছে কথাটা আছে কিনা? এটা হলো সর্বশেষ পৃষ্ঠায় দেখেন, এখানে লেখা আছে, নামাজের সালাম ফেরানোর পর মুক্তাদির দিকে ফিরে কেবলার দিকে ফিরে দুই হাত উঠিয়ে দোয়া বা মোনাজাত করার যে প্রথা দেখা যায় তার কোনো প্রমাণ হাদিস গ্রন্থসমূহে পাওয়া যায় না। কে বলছেন? বলেন, জোরে বলেন ভাই, এটাকে আমি বলছি? আচ্ছা গেল, একটা গেল ভাই, রাখেন। এবার আপনারা একজন ব্যক্তিকে চিনেন না, রেজাউল করিম আবরার? এই যে আমাদের এইখানে একটা বাহাস হওয়ার কথা ছিল, ঠিক না? এই ব্যক্তি কিন্তু এই বাহাসের এক নাম্বার মুনাজির হিসেবে তার নাম এক নাম্বারে লেখা হয়েছিল, ঠিক না? আচ্ছা, উনি আমার সাথে মোনাজাত মোনাজারা করার জন্য আপনার ইউটিউবে বাদেও টেলিফোনে এবং আপনার অনলাইনে বসার কথা ছিল, কিন্তু উনি বসেন নাই। এই ভিডিওটাও আপনার ইউটিউব থেকে পেয়ে যাবেন, তার সাথে আমার ফোন আলাপ ভিডিও ফাঁস হয়েছে, ঠিক না ঠিক? অতঃপর তাকে আমি কিছু, আমার এই ভাইকে আমি কিছু দলিল দিয়েছি যে শায়েখ দেখেন আমার দলিলে কোনো ভুল পাওয়া যায় কিনা। অতঃপর আলহামদুলিল্লাহ এই বছর তিনি আপনি কিভাবে নামাজ পড়বেন এই বইটি লিখছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই বইতে উনি একটা সত্য কথা লিখছেন। এই বইটি উনি প্রকাশ করেছেন দুই হাজার, প্রথম হয়েছে দুই হাজার ষোলো সালে প্রকাশ করেছেন, কিন্তু নতুন করে উনি এটা ছাপাইছেন আপনার বাংলা বাজার থেকে চারশো টাকা। এই বইয়ের একশো উনষাট পৃষ্ঠায় একটা সত্য কথা লিখছেন, বলবো কিনা?
এই যে দেখেন উনি বলছেন, আমি আরবিটা পড়ি, قد راج في كثير من البلاد والدعاء بهيئة اجتماعية ورفع أيديهم بعد صلاة المكتوبة ولم يثبت হবে। উনি এখানে ইবারত লিখতে ভুল করেছেন, ভুল যে করছেন এই জন্য আরবি কিতাবটা আমরা কিনেছি। এর এখানে বলেছেন তিনি যে ফরজ নামাজের পরে অনেক দোয়ার কথা প্রমাণ আছে, কিন্তু সেগুলোতে হাত তোলার কোনো কথাই নাই। কে? আমাদের এক নাম্বার মুনাজির, আমাদের কয় নাম্বার মুনাজির? এক নাম্বার বাহাসকারী, যিনি বাহাসে নাম লিখেছিলেন, তিনি বলছেন গবেষণা করে, এই যে বই দেখছেন মুফতি রেজাউল করিম আবরার, উনি যে কথাটা সঠিক বলছেন এটার জন্য আমরা আরবি মূল কিতাব নিয়ে এসেছি। এই যে দলিল দিয়েছেন, এই কিতাবটার নাম হলো মারেফুস সুনান। আজ থেকে সাড়ে চারশো বছর আগে মুফতি ইউসুফ বান্নুরি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির ছাত্র ছিলেন। এটা তিরমিজি শরীফের সরা, মূল কিতাব আমি আনিয়েছি, এটা এগারো নয় খণ্ডে সমাপ্ত। এই খণ্ডের আমি পড়ছি আপনাদেরকে, দেখেন এই কিতাবটা এখানে, এই যে দেখেন আমার কাছে আছে। قد راج في كثير من البلاد والدعاء بهيئة استماعية رافعين أيديهم بعد صلاة المكتوبة ولم يثبت ذلك في عهد صلى الله عليه وسلم। এখানে স্পষ্ট বলা হয়েছে যে অনেক শহরে ফরজ নামাজের পরে দুয়ায় দুহাত তোলার কথা আছে, কিন্তু ফরজ নামাজের পরে দুহাত তোলার কথা কোরআনেও নাই। এটা হলো রেজাউল করিম আবরার যে বই থেকে দলিল দিয়েছেন, আমার কাছে আছে মারেফুস সুনান, সুনান তিরমিজির শরা লিখেছেন, এখানে ভূমিকাতে লেখা আছে, এই দেখেন শরহে সুনান তিরমিজি, এই যে লেখা আছে মারেফুস সুনান শরহে সুনান তিরমিজি জিলদুস সান জিলদুস সালিস, অর্থাৎ তৃতীয় নাম্বার খণ্ডে তিনি এই কথা উল্লেখ করেছেন, যেটা থেকে দলিল দিয়েছেন আমাদের মুফতি রেজাউল করিম আবরার। উনি এখানে একটা ভুল করেছেন, আর আমার কাছে মোবাইলে স্ক্যান আছে, আমি এই ভুল ধরিয়ে তাকে রাত্রে, তাকে কালকে তার সাথে আমার রাত্রে সর্বশেষ কথা হয়েছে যে বই লিখতে উল্টাপাল্টা লেখেন কেন, আমি এটা বলে তাকে দিয়েছি, তিনি তিনি এটা দোয়া হিসেবে নিয়েছেন। তাহলে এটাকে আমি বলেছি না রেজাউল করিম আবরার বলেছে? যাকে আনলেন এটার পক্ষে তিনি লেখলেন এটার। আচ্ছা, এবার আসেন আহসানুল ফতোয়া, আজ থেকে সাতশো বছর আগের লেখা। এটা কে? মুফতি রশিদ, এটা উর্দু কিতাব, এটার মধ্যে কি লেখা আছে আমি এটা পড়ে শোনাই। বলা আছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জামানা কে পাস, তিনি বলতেছেন যে নামাজ কে বাদ কবি ইজতিমাই দুয়া ফরমাই হতি, उसको कोई मुतनफ्फस तो नफ्फस करता के मगर बेखैर हदीस में उसका कभी নাম নিশানা নেগি মিলতা। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করার কোনো প্রমাণ নাম নিশানা মিলে নাই, আমি বলি নাই। হানাফিদের সবথেকে বড় ফতোয়া আহসানুল ফতোয়াতে আল্লামা মুফতি রশিদ রেজাই তিনি এই ফতোয়া দিয়ে গেছেন। দেখছেন তো, দেখছেন তো, আমি বাংলা কিতাবে দলিল দেই না, দেখছেন তো, দেখছেন তো, এখানে স্পষ্ট আমি স্ক্যান করেছি, দেখেন এখানে লেখা আছে, এখানে স্পষ্ট লেখা আছে উসকা নিশানা নেহি মিলতা, তার কোনো নাম নিশানা অস্তিত্ব নাই। আচ্ছা গেল। আজ থেকে এগারোশো বছর আগের কিতাব। কত বছর আগের? এগারোশো বছর আগে। কে? শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া। বাংলা কিতাব নাই। যদি তারপরেও বলি, এই কিতাবটা যদি কেউ পড়তে পারে সে পাস, পড়তে হবে না। এই কিতাবটা যদি কেউ খালি পড়তে পারে তাহলে সে কি পাস। এটা এত হার্ড একটা আরবি দিয়ে লেখা। এটা দেখছেন আমার কাছে, এটা মাজমাউল ফতোয়া, এটার বাইশ নাম্বার খণ্ড। কয় নাম্বার খণ্ড? বাইশ নাম্বার খণ্ড। এখানে লেখা আছে, এইটা দেখেন আমি মার্ক করে নিয়েছি, পড়ে শোনাচ্ছি। ওয়াসুইলা হাল দুআইল ইমামি ওয়াল মা'মুমি আকিবাস সালাল ফরদ জায়েজ আমলা। প্রশ্ন করছে ইবনে তাইমিয়াকে, ইমাম ও মুক্তাদি মিলে হাল দুআল ইমামি ওয়াল মা'মুম, ইমাম এবং মুসল্লি মিলে আকিবাস সালাতিল ফরদ জায়েজ আমলা, ফরজ নামাজের পরে এই যে দোয়া যে আমরা করি হাত তুলে, এটাকে জায়েজ? আজ থেকে ছয়শো চার হিজরিতে, কয়শো হিজরিতে? ছয়শো চার বা দশ হিজরিতে। আর এটা কত হিজরি চলে? চোদ্দশো হিজরি চলে, প্রায় কয় হাজার বছর আগে? এক হাজার বছর আগে। তিনি বলছেন ফাআজাব, জবাব দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আম্মা দুআ ওয়াল ইমামি ওয়াল মা'মুন জামিআন আকিব আস-সালাহ ফাহুয়া বিদআত লাম ইয়াকুন আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন ইমাম ও মুসল্লি মিলে যেটা করে ফাহুয়া বিদআত, ফাহুয়া বিদআত, এটা লেখা, এই যে দেখেন ফাহুয়া বিদআত লাম ইয়াকুন আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর জামানায় এটার কোনো প্রমাণ। মূল এটা কোন জায়গা থেকে দেখাচ্ছি, কোন কিতাব থেকে, কোন কোন প্রকাশনী থেকে? এই যে দেখেন এখানে আছে আল্লামা তাকিউদ্দিন ইমাম তাইমিয়া, এবং এটা দারুল ফিকর মিশর থেকে আসা, মিশরি ছাপ, বুঝতে পারছেন কিনা? মূল কিতাব, এটা কোন কিতাব? মূল কিতাব ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, কত বছর আগে? এবার এটা হলো ইবনে ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনুল কাইয়িম আল জাউজি। কি বলছি? ইমাম ইবনুল কাইয়িম আল জাউজি, তিনি কি ফতোয়া দিয়েছেন আমরা সেটাও শোনাই রাখি। এই দেখেন এই পৃষ্ঠায় আছে, কি লেখা আছে? বিরক্ত হচ্ছেন? তিনি বলছেন ওয়াম্মা দুআ বাদা সালামি মিনাস সালাতি মুস্তাকবিলান কিবলাতিন ওয়াল মা'মুনিন ফালাম ইয়াকুন যালিকা মিন হাদিয়্যি আসলান ওয়ালা রাওয়া আনহু বিইসনাদান সহিহুন ওয়ালা হাসানিন। তিনি বলছেন ইবনুল কাইয়িম জাউজি এক হাজার বছর আগে বিখ্যাত কিতাব জাদুল মাআদের মধ্যে বলছেন, তিনি বলছেন কোন হাসান সনদে, কোন সহিহ সনদে বিইসনাদ সহিহিন ওয়ালা হাসানিন ওয়া আম্মা তাখসিসিন যালিকা সালাতিল ফজরি ওয়ালা আসরি ফালাম ইয়াফআল যালিকা হুয়া আলা আহাদিন মিন খুলাফাই রাশিদিন। খুলাফাই রাশিদিনের কোন সাহাবা করেন নাই, কোন তাবি করেন নাই, কোন সাহাবী ফরজ নামাজের পরে হাত তুলে তিনি দোয়া করেন নাই। এখন আমি কি করব? এই কিতাব পড়ে আমরা আলেম হয়েছি। আমার বাপ দাদা তার দাদা তার বাবা এক হাজার বছর আগে ইমাম তাইমিয়ার ছাত্র ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ফতোয়া দিয়ে গেছেন। ক্লিয়ার না ক্লিয়ার না ক্লিয়ার কথা বলেন, ক্লিয়ার না ক্লিয়ার? আহসানুল ফতোয়া দেখালাম, মাজমাউল ফতোয়া দেখালাম, সাইদি সাহেবের বই বাংলায় পড়ে শোনালাম। এরপর যদি কেউ হেদায়েত না পায় তাদের জন্য আল্লাহই যথেষ্ট।
ঠিক না ঠিক ভাই সব? আর সবচেয়ে বড় কথা হলো, যাকে নিয়ে আপনারা লড়াই নামছেন তিনি কি বলছেন? রেজাউল করিম আবরার বইটা যেন কোথায় আবার বের করেন তো, কোনটা বইটা দেখে রাখেন, বইটা চারশো টাকা দিয়ে আমরা তার বই থেকে মিষ্টি মিষ্টি খাবো আর তাকে একটু বোরাক বাস দেবো, এই যে দিচ্ছি। আর তার সাথে আবার একটা ডিবেট আছে, কথাবার্তা চলতেছে। আমার প্রিয় বন্ধুবর আহমদুল্লাহ সৈয়দপুরি, আপনারা চিনেন, খুব ভালো একজন মুহাক্কিক গবেষক, ওনার সাথে কথাবার্তা হয়ে এসেছে। জুন মাসে অথবা মে মাসে আরেকটি বাহাস হবে, নাবির নিচে হাত বাঁধা প্রমাণ করতে পারলে পঞ্চাশ লক্ষ টাকার পুরস্কার দিয়ে এই বাহাসটা হবে আর কি। বলেন আলহামদুলিল্লাহ। কথা কি বুঝতে পারছেন কিনা ভাই? আমি নিজের ভাষায় কথা বলছি। এখন যদি বকা দিতে হয় ইবনে তাইমিয়ারে দেন, এক হাজার বছর আগে আপনি দামেস্কে যান, তাকে কবর থেকে বের করেন, বেটা মৌলবি তুই এটা লিখলি কেন? ঠিক না ঠিক? কোনো একমত না দুই মত? আচ্ছা, তাহলে এই ব্যাপারে ক্লোজ করেন। তো এই ব্যাপারে আমার কোনো দলিল দেওয়ার দরকার নেই। এমনকি সাতশো বছর, আটশো বছর, এক হাজার বছর, এমনকি আবরাররা যাকে বড় হুজুর মানে তারাও ফতোয়া দিছে নাম নিশানা নেহি মিলতা, ফরজ নামাজের পর ইজতেমাই দুয়ার কোনো নাম নিশানা নাই। আপনারা কি এরপরও বুঝবেন কি বুঝবেন না, কি ঝগড়া করবেন না মারামারি করবেন না, কিভাবে নেবেন সেটা আপনার উপর ছেড়ে দিলাম। আপনারা কি করতে চান? মক্কা মদিনায় নাই, ঠিক না ঠিক? মক্কা মদিনা আমাদের দলিল না, আমাদের দলিল হলো কোরআন সুন্নাহ। আমাদের দলিল হলো কোরআন সুন্নাহ। মক্কায় কি ঘটলো, মদিনায় কি ঘটলো, কোন ব্যক্তি কোথায় কি করলো, কোন ব্যক্তি আমাদের দলিল না। বলেছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেছেন তোমরা কোনো মানুষের অন্ধ তাকলিদ করো না। সুনানে বাইহাকি দুই হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস, ঠিক না ঠিক? এবার আসেন বেদাত কেন্দ্রিক আরেকটা পরিচর্যা করি। আরেকটা এলজাম আমার প্রতি লাগানো হয়েছে। আমার একটি খুতবা শুনে এক মসজিদে জুমার আজান একটা হয়ে গেছে, আপনি জানেন না এটা? শুনছেন? আচ্ছা, জুমার আজান কয়টা? আচ্ছা, এটা আমি বলবো না, আমার কাছে সর্বপ্রথম হাদিস আছে এটা। আমার কাছে যে বইটা দেখতে পাচ্ছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাক, কি বলছি? ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ, ইমাম বুখারীর দাদা উস্তাদ, ইমাম বুখারীর কি এগারো খণ্ডে সমাপ্ত, রসুলের বিশাল বড় হাদিস ভান্ডার মুসান্নাফ, এটা ইমাম আব্দুর রাজ্জাক সানআনি। একটা হাদিস পড়ে শোনাবো, শোনাবো? মুসান্নাফে আব্দুর রাজ্জাক তৃতীয় খণ্ড হাদিস। ওয়ান রাজ্জাকিন আন ইবনে জুরাইজ আন উমর ইবনে দিনার قال رأيت ابن جبير لا يؤذن له حتى يجلس على المنبر ولا يؤذن له إلا أذانا واحدا يوم الجمعة। অর্থাৎ ইবনে জুবায়ের আল্লাহর নবীজির সাহাবা, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বোনের ছেলে, তিনি বলছেন যে তিনি কখনো এক আযান ছাড়া ইল্লা আযানান ওয়াহিদান ইয়াউমিল জুমআ, এক আযান ছাড়া তিনি কখনো মিম্বারে বসেন নাই।
কয় আজান ছাড়া? কে? সাহাবী আব্দুল্লাহ ইবনে, কিতাবের নাম কি? মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস গ্রন্থ, ইমাম বুখারীর কি উস্তাদের উস্তাদ, তাবেঈদের সাথে হাদিস নিয়েছেন তিনি, তাবে তাবাইন, আলহামদুলিল্লাহ বলেন, তাবে তাবাইনের লেখা কিতাব, বুঝতে পারছেন কিনা? ইমাম আব্দুর রাজ্জাক সানআনি তিনি বলছেন যে ওয়ান আব্দুর রাজ্জাক ওয়ান ইবনে জুরাইজিন আন উমর ইবনে দিনারিন ক্বালা রাআইতু ইবনে জুবাইর লা ইউআদ্দান লাহু হাত্তা ইয়াজলিস আলাল মিনবারি ওয়া লা ইউআদ্দিন লাহু ইল্লা আযানান ওয়াহিদান। ভাই এগুলো কিন্তু একটা তো জবরজের পেশ নাই, কথা বুঝতে পারছেন কিনা? এগুলো কাওয়ায়েত ছাড়া এটা পড়তে পারবে না কেউ। এখানে জের হবে না জবর হবে, তার নাহু সরফের অনেক জ্ঞান লাগবে, তাহলে সে কেবল এটা কি করতে পারবে, পড়তে পারবে। এখানে লেখা আছে তিনি একটা আজান ছাড়া কখনো মিম্বারে কি বসেন নাই। এখন অনেকে বলেন হুজুর এটা ওয়াজ করে নেই, পরে দ্বিতীয় দলিলটা দেখাই, কি দলিল দেখবেন না? বলে হুজুর আপনি জুমার আজানকে বেদাত বলেছেন।